এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হাসপাতালে ভর্তি নেতানিয়াহু, যা জানালো প্রধানমন্ত্রীর দফতর। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা সামনে রেখে এরদোগান জেলেন্সকির ফোনালাপ। গাজায় ইসরায়েলের 10 সেনা হতাহত। দুর্ভিক্ষের ঝুঁকিতে গাজার শতভাগ বাসিন্দা, জানিয়েছেন জাতিসংঘ। ম্যাখো এখন ইসরায়েলের চোখে ইহুদি রাষ্ট্রবিরোধী। কাশ্মীর ইস্যু নিয়ে ভারত পাকিস্তানের বাগযুদ্ধ চলছে। হাসপাতাল ভর্তি নেতানিয়াহু, যা জানালো প্রধানমন্ত্রীর দফতর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর জানিয়েছে, ৭৫ বছর বয়সী এই নেতা শুক্রবার জেরুজালেমের একটি হাসপাতালে রুটিন কোলনোস্কোপি সফলভাবে সম্পূর্ণ করেছেন। জেরুজালেমে থেকে এএফপি জানায়, প্রধানমন্ত্রীর দফতর থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ সকালে জেরুজালেমের শাআরে জেদেক মেডিকেল সেন্টারে একটি রুটিন কোলোনোস্কোপি সফলভাবে সম্পূর্ণ করেছেন। এর আগে যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার জানায়, ইসরায়েল হামাসের কাছে পেশ করা একটি নতুন গাজা যুদ্ধবিরতির প্রস্তাব অনুমোদন করেছে। তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বলেছে, প্রস্তাবটি তাদের চাহিদা পূরণে ব্যর্থ হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে ২০২২ সালের ডিসেম্বর থেকে পুনরায় দায়িত্ব নেয়ার পর নেতানিয়াহু একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন বলে তার দফতর জানিয়েছে। ২০২৩ সালের জুলাইয়ে গাজা যুদ্ধ শুরুর কয়েক মাস আগে নেতানিয়াহুর শরীরে পেসমেকার প্রতিস্থাপন করা হয়। এর আগে মাথা ঘোরার অভিযোগে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। ২০২৪ সালের মার্চে তিনি হার্নিয়া অস্ত্রোপচার করান এবং ওই বছরের ডিসেম্বর মাসে তার প্রেস্টে। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার সামনে রেখে এরদোগান জেলেন্সকির ফোন আলাপ। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান শুক্রবার ৩০ মে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে এক ফোনালাপে বলেছেন, আসন্ন দ্বিতীয় দফা রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা যেন শক্তিশালী প্রতিনিধি দল নিয়ে অনুষ্ঠিত হয়, যাতে শান্তি প্রতিক্রিয়ার গতি বজায় রাখা যায়। তুর্কি প্রেসিডেন্টের কার্যালয়ের বরাতে আঙ্কারা থেকে সিনহুয়া জানায়, ফোনালাপে এরদোগান ইউক্রেনে রাশিয়ার মধ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তুরস্কের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টার কথা তুলে ধরেন। তিনি বলেন, প্রথম দফা প্রতিনিধি পর্যায়ের বৈঠকের পর নেতৃবৃন্দর স্তরে আলোচনা হলে তা শান্তি প্রতিক্রিয়া সহায়ক হবে এবং এ ধরনের আলোচনায় দেরি না করাই উত্তম।
এরদোগান সম্প্রতি ইস্তাম্বুলে অনুষ্ঠিত প্রথম বৈঠকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ের চুক্তিকে ইতিবাচক ফলাফল হিসেবে স্বাগত জানান। তিনি আরও বলেন, দ্বিতীয় দফা আলোচনায় যুদ্ধবিরতির বিষয়টি অন্তর্ভুক্ত করা গেলে তা শান্তির ভিত গঠনে সহায়ক হবে। গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ১০ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আইজে আন্দোলনের সামরিক শাখা কুদুস ব্রিগেড শুক্রবার ৩০ মে এ ঘোষণা দেন। খবর মেহের নিউজের। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদুস ব্রিগেড শুক্রবার ঘোষণা দিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে গোষ্ঠীর হামলায় ১০ ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তবে এ বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানে ৭২ জন নিহত ও ২৭৮ জন আহতর ঘটনার পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতর সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫৪,৩২১ জন এবং ১,২৩,৭৭০ জনে। এই নিহত এবং আহতদের ৫৬%ই নারী ও শিশু। ২০২৩ সালে ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা ১২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায়। দুর্ভিক্ষের ঝুঁকিতে গাজার শতভাগ বাসিন্দা, জানিয়েছেন জাতিসংঘ। গাজা পৃথিবীর একমাত্র সংজ্ঞায়িত অঞ্চল যেখানকার সমস্ত জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস OCH এর একজন মুখপাত্র। শুক্রবার বার্তা সংস্থা AFP এ তথ্য জানায়। প্রতিবেদন অনুযায়ী OCH এর মুখপাত্র জেন্সলারকে বলেন, গাজা পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত স্থান। এটি একমাত্র সংজ্ঞায়িত অঞ্চল, একটি দেশ বা দেশের মধ্যে সংজ্ঞায়িত একটি ভূখণ্ড, যেখানে সমৃদ্ধ জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকিতে। এখানকার ১০০% জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। এদিকে গাজায় চলমান ভয়াবহ মানবিক সংকটে আন্তর্জাতিক চাপের মুখে থাকা ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। বলেছেন, গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি যদি অবিলম্বে উন্নত না হয়, তাহলে ইউরোপীয় দেশগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত অবস্থান আরও কঠোর করা। ম্যাখোঁ বলেন, আমাদের সামনের কয়েকটা ঘণ্টা ও দিনের মধ্যে কাজ সারতে হবে। তার ভাষায়, ইসরায়েল যদি যথাযথ প্রতিক্রিয়া না দেখায়, তাহলে আমাদেরকে মানবাধিকার রক্ষার ধারণাকে ত্যাগ করে নিষেধাজ্ঞা আরোপের পথেই যেতে হবে। এই সময় গাজায় খাদ্যবাহী ট্রাক লুটপাটের ঘটনা উল্লেখ করে ম্যাখোঁ বলেন, এটি মানবিক সহায়তা বন্টনের গভীর সমস্যার প্রমাণ। ম্যাখোঁ এখন ইসরায়েলের চোখে ইহুদি রাষ্ট্রবিরোধী।
গাজায় মানবিক বিপর্যয় মোকাবেলায় যথাযথ পদক্ষেপ না নিলে ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে আহ্বান জানানোর পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর বিরুদ্ধে ইহুদি রাষ্ট্রবিরোধী ক্রুসেড চালানোর অভিযোগ তুলেছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দাবি করেছে, গাজায় কোনো মানবিক অবরোধ নেই, এটি একেবারে মিথ্যা। তারা আরও জানায়, জিহাদি সন্ত্রাসীদের বিরুদ্ধে চাপ প্রয়োগ করার বদলে ম্যাখোঁ তাদের একটি ফিলিস্তিনি রাষ্ট্র দিতে চান। সন্দেহ নেই, ওই রাষ্ট্রের জাতীয় দিবস হবে ৭ অক্টোবর, যা ২০২৩ সালের হামাসের আক্রমণের দিকে ইঙ্গিত করে। হামাসের ওই আক্রমণই গাজা যুদ্ধের সূচনা ঘটিয়েছিল। এদিকে গত সপ্তাহে ইসরায়েল ২ মাসেরও বেশি সময় ধরে চলা সরবরাহ নিষেধাজ্ঞা আংশিক শিথিল করলেও গাজায় খাদ্য ও ঔষধের তীব্র ঘাটতির কারণে সহায়তা এখনও ধীর গতিতে প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে ম্যাখোঁ শুক্রবার সিঙ্গাপুরে এক প্রতিরক্ষা সম্মেলন করেন। যদি আমরা গাজাকে পরিত্যাগ করি এবং ইসরায়েলের জন্য ফ্রি পাস তৈরি করি, তবে সন্ত্রাসী হামলা নিন্দা করলেও আমাদের বিশ্বাসযোগ্যতা ধ্বংস হয়ে যাবে। তিনি ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে একযোগে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। প্রয়োজন হলে নিষেধাজ্ঞার বিষয়টি উত্থাপন করেন। তিনি আরও বলেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া শুধু একটি নৈতিক দায়িত্ব নয়, এটি একটি রাজনৈতিক অপরিহার্যতা। কাশ্মীর ইস্যু নিয়ে ভারত পাকিস্তানের বাকযুদ্ধ চলছে। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের পর ১০ মে যুদ্ধবিরতি ঘোষণা হলেও দুই দেশের মধ্যে বাকযুদ্ধ এখনও চলছে। দুই প্রতিবেশী দেশই প্রতিপক্ষের ক্ষয়ক্ষতি নিয়ে পাল্টা পাল্টি মন্তব্য এবং একে অপরের বিরুদ্ধে অভিযোগ অব্যাহত রেখেছে। পাশাপাশি আন্তর্জাতিক স্তরে নিজেদের দেশের অবস্থানের কথা তুলে ধরার চেষ্টাও জারি করে। ইরান সফরে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, পাকিস্তান শান্তির বিষয়ে কথা বলতে প্রস্তুত এবং তারা পানি, বাণিজ্য ও উগ্রবাদের মোকাবেলার বিষয়ে আলোচনায় বসতে পারে যদি ভারত গুরুত্ব দেয়। এরই মাঝে কাশ্মীর ইস্যু নিয়ে আবার পাল্টা পাল্টি বিবৃতিতে ছড়িয়েছে দুই দেশ। ভারত আরও একদিন নিজেদের পক্ষ স্পষ্ট করে বৃহস্পতিবার জানিয়ে।